আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কিছুক্ষণ আগেই শেষ হয়েছে ৫৮তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে অংশ নিয়েছিলেন নিজামুদ্দিন অনুসারী যারা রয়েছেন তারা। ইজতেমা শেষে ঘরমুখো মুসল্লিরা কিন্তু তাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ইজতেমা ময়দান ত্যাগ করছেন। এই মুহূর্তে রয়েছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানের বাটা গেটের সামনে। আপনারা দেখছেন বিভিন্ন জেলা থেকে আসা ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু আখেরি মোনাজাত শেষে এরই মধ্যে তাদের বাড়ি ফিরতে শুরু করেছেন। ইজতেমায় মূলত দ্বীনি শিক্ষা নেওয়ার জন্য তারা এসে থাকেন, যেমনটি জানিয়েছেন এখানে আসা ধর্মপ্রাণ মুসল্লিরা। গত ৩১ জানুয়ারি শুরু হয়েছিল ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, যা ২ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। এরপর ৩ ফেব্রুয়ারি শুরু হয় ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ, যা ৫ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। এরপর ৮ দিন বিরতি দিয়ে ১৪ ফেব্রুয়ারি শুরু হয় নিজামুদ্দিন অনুসারীদের দ্বিতীয় পর্বের ইজতেমা। এই ইজতেমায় অংশ নিতে দেশের বিভিন্ন জেলা থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা ছুটে আসেন টঙ্গীর তুরাগ তীরে। ৩ দিনের এই ইজতেমা আজ দুপুর ১২টা ৩৮ মিনিটে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। মোনাজাতটি পরিচালনা করেন মাওলানা সাদ সাহেবের বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ এবং মোনাজাত শেষ হওয়ার পরপরই ইজতেমা ময়দান ত্যাগ করতে শুরু করেছেন বিভিন্ন জেলা থেকে আসা ধর্মপ্রাণ মুসল্লিরা।
ক্যামেরা আছে পিছনের দিকে, ওই আমরা এদিকে যান, এদিকে থেকে আমরা যাই।
বিশ্ববাসীর শান্তি কামনার মধ্য দিয়েই এই আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ৫৮তম বিশ্ব ইজতেমার শেষ হয়। নিজামুদ্দিন অনুসারীদের মিডিয়া সমন্বয়ক সায়েম সাহেব আমাদের যেমনটি জানিয়েছেন, গতকাল রাত পর্যন্ত দেশে বিশ্বের ৪৯টি দেশ থেকে ১৪৫৯ জন মুসল্লি এবারে ৫৮তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে অংশ নেয়। আগামী বছর আবারও এই টঙ্গী ইজতেমা ময়দানে ইজতেমা করবেন নিজামুদ্দিন অনুসারীরা, এমনটাই প্রত্যাশা তাদের। আমরা একটু কথা বলবো ইজতেমায় আসা ধর্মপ্রাণ মুসল্লিদের সাথে, কি শিক্ষা নিলেন এই ৩ দিনে ময়দান থেকে।
কোথা থেকে এসেছেন, কি শিক্ষা নিলেন ইজতেমায় এসে?
আল্লাহ রসুলের যা হাদিসে আছে এই শিক্ষা নিলাম, মানে এই শিক্ষা আমরা বাড়িতে পালন করে বলে দোয়া করি যেন আল্লাহ যেন এই শিক্ষা বাদ দিয়ে পালন করে তৌফিক দান করে, আমিন।
একটু কথা বলি, একটু কথা বলি। কোথা থেকে এসেছিলেন এবং ইজতেমায় মূলত কেন আসেন, কি আলোচনা হলো ময়দানে বা মোনাজাতে কি দোয়া করল?
আমি এখানেই থাকি, এখানকে চাকরি করি, সিরাজউদ্দিন সরকার বিদ্যানিকেতন কলেজ। এখানে আসছিলাম নামাজ পড়ার জন্য, মূলত নামাজ পড়ে এখন বাড়ি যাচ্ছি, বাসায় যাচ্ছি আর কি।
শুনছিলেন ময়দানে আসা ধর্মপ্রাণ মুসল্লিরা জানাচ্ছিলেন ইজতেমায় এসেছিলেন তারা নামাজের জন্য এবং নামাজ শেষে মোনাজাতে অংশ নিতে এসেছিলেন এবং মোনাজাত শেষে কিন্তু তারা বাড়ি ফিরে যাচ্ছেন। 14 ফেব্রুয়ারি কিন্তু এই 58তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব কিন্তু অনুষ্ঠিত হয়েছিল এবং এই দ্বিতীয় পর্ব শেষ হওয়ার পরপরই কিন্তু মুসল্লিরা তাদের বাড়ি ফিরতে শুরু করেছেন।